ভিউয়ার্স, আজকে দেখাবো জৈব সার বা প্রাকৃতিক সার কিভাবে বানাবেন। আমি কলার খোসা মানে শুকিয়ে ফেলেছি, ডিমও এভাবে শুকিয়ে নিয়েছি, এটা ব্লেন্ড করে ফেলবো। এখানে নিয়েছি চা পাতা, এখানে আমি ডিমের খোসা, এই কলার খোসাগুলো পানিতে ভিজতে দিয়েছি, সেই সাথে প্রায় 6-7 ঘন্টা। তার সাথে দিয়েছি পেঁয়াজ চামড়া, এটাও 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এখন সবগুলো একসাথে মিক্স করব। এখানে দিয়ে দিচ্ছি চালের পানি, চাল ধোয়া পানি রেখেছিলাম, চাল ধোয়া পানিটা রেখেছি। ডিমের খোসাটা আমি শুকিয়ে মচমচে হওয়ার পরে একটু ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করার পরে আমি কি করব দেখুন, এটা একদম আমাদের এখন শীতকালীন যত সবজি আছে সব সবজিতে দিতে পারবেন এই ন্যাচারাল সারটা, এবং এটা সাথে সাথে গাছও সতেজ হবে এবং ফল ফুলও বড় হয়ে ফল ফুলও দিবে। এটা হলো চা পাতা। এই শসা গাছ বলেন, মরিচ গাছ বলেন, টমেটো গাছ বলেন, বেগুন গাছ বলেন, শীতকালীন যত সবজি আছে, শিম আছে, বরবটি আছে, সবগুলোতে এগুলো দিতে পারবেন। এটা হচ্ছে আপনার চা পাতা শুকিয়ে রেখেছিলাম, চা খাওয়ার পরে যে চা পাতাটা থাকে ওইটা ফেলে না দিয়ে এটা শুকিয়ে রেখেছি, শুকিয়ে এখানে তো পানি দিয়ে রেখেছি, এটাও 5-6 ঘন্টা করে ভিজিয়ে দিয়েছি। এখন সব একসাথে মিক্স করে ফেলবো। পেঁয়াজ যে চামড়া ভিজানোটা, তারপর চা পাতা ভিজানো এবং কলার খোসা ভিজিয়ে রাখা সব একসাথে মিক্স করব। মিক্স করে এটাও 2-3 ঘন্টা রেখে দেব। রেখে দেওয়ার পর সেই সাথে এখান থেকে অল্প অল্প পানি নিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে সেটার সাথে চালের পানি, চাল ধোয়া পানিটা মিক্স করে গাছের গোড়ায় দেব। আর ডিমের খোসাটা এটা একদম ন্যাচারাল, মানে জৈব সার যেটাকে বলে, গাছের জন্য খুবই উপকারী। যেমন কলাতে আছে ক্যালসিয়াম, তারপর পেঁয়াজে আছে সালফার, তার ওই চা পাতাতে আছে এই ধরনের ভিটামিন, খনিজ ভিটামিন, সব মিলিয়ে গাছটা একদম স্বয়ংসম্পূর্ণ হবে। আমাদের রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। এই জৈব সার দিয়ে আমরা গাছপালাতে বড় করতে পারবো এবং সেটাতে ফল ধরাতে পারবো। আমি এইভাবেই করি এবং আপনারা যাতে এইভাবে করেন সেটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। আমি দেখুন ডিমের খোসাটাকে ব্লেন্ড করে ফেলেছি, একদম গুঁড়া গুঁড়া করে ফেলেছি।
এটা হাত দিয়ে এরকম গুঁড়া হয় না, সেজন্য ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করেছি। হাত দিয়ে করলে যে একটু একটু কণা কণা থাকে, সেই জন্য গাছে হয়তো পর্যাপ্ত ভিটামিন পাবে না, সেই জন্যই এখানে ব্লেন্ড করি। এবং ব্লেন্ড করে এটা এক চামচ করে করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিব। এই যে দেখুন, এটা হলো ক্যাপসিকাম গাছ, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সব জাতের গাছ লাগিয়েছি এবার শীতকালীন বারান্দায়, বাসার বারান্দায়, এবং সবগুলোতে এক চামচ করে দিচ্ছি। একদম ন্যাচারাল ভিটামিন গাছের জন্য। এটা আমাদের শরীরে ক্ষতি করবে না, গাছেরও উপকার হবে এবং গাছ সতেজ হবে, ফল ফ্রুট ধরবে। এই ইয়া করুন, ডিমের খোসা দেওয়ার পরে আমি মাটিটা, গাছের গোড়া মাটিটা বেঁধে দেব। বেঁধে দেওয়ার পরে ওই যে আমি সার ভিজিয়ে রেখেছি, কলা, পেঁয়াজ পাতা, পেঁয়াজের চামড়া এবং চা পাতা, এই চাল ধোয়া পানি সব মিক্স করে একটু একটু, এটা আপনার 250 গ্রাম নিলে এটার সাথে আমি আরও 700 গ্রাম পানি নিয়ে টোটাল 1 লিটার করে একটু একটু করে দিব প্রতিদিন করে, বা দুই একদিন পর পর অল্প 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 করে দিবেন। বেশি দিলে আবার কিন্তু গাছ মরে যাবে। পর্যাপ্ত দিবেন, বেশি দিবেন না, পরিমাণ মতো অল্প অল্প করে দিবেন, 2 দিন পর পর দিবেন। এই যে ডিমের খোসা দিচ্ছি, এটাকে মাটিটা ছুরি দিয়ে মাটিটা উঠিয়ে দেব, চারপাশে গাছের গোড়া বেঁধে দেবো। তারপর পানি, কলা ভেজানো পানিটা, কলার চামড়া ভেজানো পানিটা দিব, চাল ধোয়া পানিটা মিক্স করবো একসাথে। প্রত্যেকটা গাছেই দিচ্ছি। 250 গ্রাম কলা, পেঁয়াজ চামড়া এবং চা পাতা ভেজানো পানি নিব, আর 700 গ্রাম নিব, 750 গ্রাম নিব প্লেন ওয়াটার, নর্মাল পানি। আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম, আপনারাও দেখবেন, এভাবে গাছ লাগাবেন, গাছের এভাবে যত্ন করবেন, দেখবেন গাছ অবশ্যই বড় হবে, বৃদ্ধি হবে, সতেজ হবে এবং আপনার গাছে ফুল আসবে, ফল আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখবেন, গাছের সার, ন্যাচারাল সার প্রক্রিয়া।